প্রিয় দর্শক, আজকে আপনারা দেখেছেন লোমহর্ষক ঘটনা। একজন রিক্সা চালক ভাই তার চারশো টাকা খরচ করে বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসার জায়গা থেকে ফুল দিতে গিয়েছিল বত্রিশ নম্বরে, তাকে বিএনপি নামক সন্ত্রাসী দলের সন্ত্রাসীরা পিটিয়ে রক্তাক্ত করে এবং জখম করে পুলিশের উপস্থিতিতে। এই বিষয়ে পুলিশের ওসিকে জিজ্ঞেস করা হলে তিনি পরিষ্কার জানান, প্রেস সচিবের নির্দেশনা অনুসরণ করছি। বত্রিশে দাঁড়িয়ে ওসি। আমরা একটু ভিতরে পড়ি। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানাতে গিয়ে কয়েকজন মারধর ও হেনস্থার শিকার হলেও পুলিশ বলেছে তারা সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিবের নির্দেশনা মোতাবেক কাজ করছে। চিন্তা করেন, মানে এই যে মারধর করছে, এগুলোতে উৎসাহ যোগাচ্ছে, সহযোগিতা করছে, গ্রেফতার করছে পুলিশ কার নেতৃত্বে? অর্থাৎ প্রেস সচিবের নেতৃত্বে ওসি দাঁড়িয়ে সে কথা বলেন। ঘটনাস্থলে সাদা পোশাকে দাঁড়িয়ে থাকা ধানমন্ডি থানার ওসি প্রসন্ন মার্মা বেলা এগারোটার দিকে এই কথা বলেন। চিন্তা করেন আর কি কথাটা বলেছে অর্থাৎ প্রেস সচিবের। এই বিষয়ে আবার প্রেস সচিবকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি কি উত্তর দেন? পুলিশকে আমি কেন নির্দেশনা দেব? তিনি বলেন, আমরা একটু ভিতরে যাই, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম বার্ষিকী প্রধান উপদেষ্টা প্রেস সচিবের নির্দেশ অনুযায়ী অনুযায়ী পুলিশ কাজ করছে বলে বত্রিশ নম্বরে দাঁড়িয়ে সাংবাদিকদের বলেন ধানমন্ডি ওসি কাশৈন্য মার্মা। তবে এ বিষয়ে জানতে চাইলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব shafikul alam বলেন, তিনি পুলিশকে কেন নির্দেশ তিনি পুলিশকে কোনো নির্দেশনা দেননি। কয়েকদিন আগে পনেরোই আগস্ট কর্মসূচি সাংবাদিকদের জবাবে তিনি বলেছিলেন বক্তব্য শুক্রবার ধানমন্ডি থানার ওসি জানতে চাইলেন, তিনি বলেন তিনি ভুল তিনি ভুল করে প্রেস সচিবের প্রসঙ্গ কমিটার। এখানে আরেকটা বিষয় দেখেন, যখন সারা বিশ্ব তাদের এই বর্বরতা দেখতে পেল তখন এই শফিক ভয় পেয়ে গেল। ভয় পেয়ে তিনি সরাসরি অস্বীকার করছে, আমি পুলিশকে কোনো নির্দেশনা দেইনি। কিন্তু প্রশ্ন হলো, পুলিশের এত বড় দুঃসাহস হয়নি এই সচিবের, এই প্রেস সচিবের নির্দেশনা ছাড়া তারা এই কথা বলবে। অর্থাৎ সেই নির্দেশনা দেওয়ার কারণেই ওসি অকপটে কথাটা স্বীকার করে ফেলেছে। কিন্তু এখন আন্তর্জাতিক মহলে যখন সমালোচনার ঝড় উঠছে তখন এই ডাস্টবিন শফিক তার কথা ঘুরিয়ে দিল। আমরা তার আগে দেখি কয়েকদিন আগে ডাস্টবিন শফিক কি বলেছিল। এখানে দেখেন, এই যে এনটিভির রিপোর্টে কি বলা হচ্ছে, পনেরোই আগস্ট কেউ কর্মসূচি পালন করলে ব্যবস্থা। তার মানে এখানে ওসি মিথ্যা কথা বলছে নাকি এই ডাস্টবিন শফিক মিথ্যা কথা বলছে, আমি একটু জানতে চাইবো সাংবাদিক আতাহার হাওলাদারের কাছে, আপনি যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। প্রথমে বলতে চাই, এই শফিক কিন্তু আরো এক তিন চার দিন আগে তার বক্তব্যে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছে যে ধানমন্ডি বত্রিশে কাউকে ঢুকতে দেওয়া হবে না এবং সেটা প্রতিরোধ করা হবে এবং যে কোনো প্রকারের প্রতিরোধ করা হবে। এরকম একটা বক্তব্য এবং পালন করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তার মানে আজকে যে সারাদিন যে ঘটনাটা ঘটেছে, যতগুলো মব তৈরি হয়েছে, যতগুলো মানুষকে আহত করা হয়েছে, যতগুলো মানুষের উপর আঘাত করা হয়েছে, প্রত্যেকটার জন্য এই প্রেস সচিব দায়ী হবে এবং ভবিষ্যতে এইটার জন্য তা তাকে প্রধান আসামি করে মামলা হবে এবং তার বিচার হবে এবং এটা হতেই হবে। এবং এটা দিনের আলোর মতো স্পষ্ট যে এই ঘটনা ঘটানোর পিছনে একমাত্র প্রেস সচিবের নির্দেশনা, যেখানে পুলিশের ওসি ডাইরেক্ট সে বলে দিয়েছে, সত্য প্রকাশ করে দিয়েছে যে প্রেস সচিবের নির্দেশনায় সে তারা কাজ করছে। না হলে একটা রাজনৈতিক দল বা একটা রাজনৈতিক ব্যক্তিত্ব, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক, তার মৃত্যুবার্ষিকীতে তার বাড়ির সামনে লোকজন যাবে, তাকে যারা ভালোবাসাতে যাবে, সেখানে তারা বাধা দেওয়ার কে? বিএনপি বাধা দেওয়ার কে? আর বিএনপির এত বড় স্পর্ধা কিভাবে হয়? আজকে আহ আপনি জানেন, আমি একটা জিনিস আপনাদেরকে একটু শো করি। আপনি ধানমন্ডি বত্রিশের সামনে মেজর ডালিমের যে বক্তব্য, যে ভিডিও, সেটা কিন্তু প্রচার করা হয়েছে। আমি একটু আপনাদের আমি একটু দেখাতে চাই আপনাকে, আপনি যদি শো করেন আমি একটু দেখাতে চাই। সেখানে এই ডালিমের বক্তব্যটা প্রচার করার মাধ্যমে কিন্তু বিএনপি আজকে একটা জিনিস প্রমাণ করলো যে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যার পিছনে বিএনপি জড়িত এবং তাদের হাত আছে। আমরা একটু শুনি এখানে আপনার কি বলছিল সেটা একটু শুনি।
দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে।
চিন্তা করেন, ইতিহাসের এক জঘন্য ব্যক্তি, বাংলাদেশের জাতির জনককে খুন করা খুনি, তার বক্তব্য আজকে প্রকাশ্যে বত্রিশ নম্বরের সামনে প্রচার করেছে। কত বড়
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন করি আতাহার হাওলাদার, সেটা হলো যে এখানে বিএনপি নামক সন্ত্রাসীরা মব তৈরি করছে, তাদেরকে পুলিশ কোনো বাধা দিচ্ছে না, তাদেরকে পুলিশ সেখান থেকে সরিয়ে দিচ্ছে না, বরঞ্চ শান্তিপূর্ণভাবে একটা মানুষের প্রতি ভালোবাসা প্রকাশ করতে গেছে, তাদেরকে আটক করছে, তাদের উপরে সন্ত্রাসী আক্রমণ করছে পুলিশ, তাহলে এবং সন্ত্রাসীরা দুজনেই মিলে, তাহলে এটা কি সরকারের ইন্ধন ছাড়া, সরকারের সহযোগিতা ছাড়া কি সম্ভব?
একদম সম্ভব না। এবং আপনি এটা বলতে পারেন বর্তমানে বাংলাদেশ সরকার একটা সন্ত্রাসী সরকার হিসেবে পরিচিত, কারণ আইনের বিরুদ্ধে যারা আইন বিরুদ্ধে কাজ করছে বা যারা সন্ত্রাসী তাদেরকে পুলিশ, প্রশাসন এবং সরকার সাপোর্ট দিচ্ছে। তার মানে আমি বলতে পারি বাংলাদেশ একটা জঙ্গি সরকার বিদ্যমান, বাংলাদেশ একটা সন্ত্রাসী সরকার বিদ্যমান এবং যারা সন্ত্রাসকে লালন পালন করছে এবং বিশ্ববাসী কিন্তু এখন স্পষ্টভাবে আপনি দেখেছেন অলরেডি সেদিন মার্কিন পত্রিকা ডিপ্লোম্যাট, টাইমস ম্যাগাজিন, বিভিন্ন জায়গাতে কিন্তু আল জাজিরা সমস্ত ঘটনাগুলো তুলে নিয়ে আসছে এবং dr younus যে একজন সন্ত্রাসী এবং সন্ত্রাসীদের লালন পালন করছে, সন্ত্রাসের মাধ্যমে দেশ চালাচ্ছে, সেটা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। এবং এ আন্তর্জাতিক ভাবেই একটা সময় আমি আমি মনে করি নাৎসি বাহিনী যেরকম বিচার হয়েছে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, ঠিক তেমনি এই ইউনূসের একদিন বিচার হবে, হিটলারেরও ক্ষমতা।
তাহলে এই শফিক শফিক এখন কেন অস্বীকার করছে? সে কি আন্তর্জাতিক মহলে যেভাবে সারা বিশ্বে মানুষের কাছে পৌঁছে গেছে এই জোর জবরদস্তি, তাতে করে কি শফিক ভয় পেয়ে গেল?
হ্যাঁ, ইন্টারন্যাশনাল ভাবে আপনি একটা জিনিস মনে করেন, উনি এমন একটা পত্রিকাতে সাংবাদিকতা, মানে এফপি নামে একটা পত্রিকা, যেটা ইন্টারন্যাশনাল আমেরিকার সার্টিফিকেট যুক্ত, বা সেই রকম একটা পত্রিকাতে জব করে এসে ওনার মতো এরকম সন্ত্রাসী মন মানসিকতার একটা লোক কিভাবে প্রেস সচিব হয়, আমি আমার আসলে মাথায় ঢোকে না সে কিভাবে সাংবাদিক হয়। যার ভিতরে এরকম সন্ত্রাসী মন মানসিকতা আছে, ফেসিস্ট ফেসিজম আছে, সে কিভাবে একজন সাংবাদিক হয় আমার কাছে মাথায় ঢোকে না। এর জন্য ইন্টারন্যাশনাল তো তার তো বিচার হবে, এবং সে যেটা করে ফেলছে এটা তো আপনি আপনি যে ঘটনা যে কথা মুখ দিয়ে আপনি বলে ফেলছেন সেটা তো আপনি চাইলে উল্টো করতে পারবেন না, সেটা এভিডেন্স রয়ে গেছে। এই যে আপনি আপনি এই যে প্রকাশ করলেন যে নিউজটা, পনেরোই আগস্টকে কর্মসূচি পালন করলে ব্যবস্থা, এটা প্রেস সচিব বলেছে, দিনের আলোর মতো স্পষ্ট এটা। উনি তো এই দায় এড়াতে পারবে না, উনি যতই লুকাক ওনাকে বাঁচার আর কোনো পথ নাই।
ধন্যবাদ আতাহার হাওলাদার আপনাকে। প্রেস সচিবের এই দ্বিচারিতা বাংলার মানুষ একদিন তাকে উপযুক্ত শাস্তি দিবে, বিচারের আওতায় আনবে এ প্রত্যাশা করে এখানে শেষ করছি।